তো আল্লাহ বলছেন যে তারা কর্ম করেছে, না কঠোর পরিশ্রম করে পরিশ্রান্ত হয়েছে কর্ম করে, কিন্তু তাসলা নারান হামিয়া, ফুটন্ত জ্বলন্ত, হ্যাঁ, বা উত্তপ্ত, এখানে নারান হামিয়া উত্তপ্ত আগুনে তারা প্রবেশ করবে, উত্তপ্ত আগুনে তারা প্রবেশ করবে। তুসকামিন আইনিন আনিয়া, এবং তাদেরকে পান করানো হবে ফুটন্ত পাত্র থেকে, পাত্রে পানি, হ্যাঁ, টকবক করে ফুটছে। আনিয়াতুন মানে হচ্ছে পাত্র, হ্যাঁ, বর্তন, আর আইনিন, আইনিন মানে ঝর্ণা, আইন মানে ঝর্ণা, আর আনিয়া মানে হামিয়া, উত্তপ্ত, উত্তপ্ত ঝর্ণা থেকে তাদেরকে পান করা হবে। তাহলে ঝর্ণাই হবে ফুটন্ত ঝর্ণা, ঝর্ণার পানি পুরো ফুটন্ত, জাহান্নামের পানি। লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দারি, তাদের খাবার দারি নামক কাঁটাযুক্ত খাদ্য ছাড়া আর কোনো খাবার হবে না, দারি নামক খাবার তাদের হবে। এই জাহান্নামীদের খাবারের বৈশিষ্ট্য কি? এখানে আরেকটি পয়েন্ট বলে নি, সেটা হচ্ছে যে জাহান্নামীদের খাবারের বৈশিষ্ট্য, জাহান্নামীদের খাবার সম্পর্কে তো আলোচনা হইল, কিন্তু খাবারের বৈশিষ্ট্য আল্লাহ বলছেন লা ইউসমানু ওয়ালা ইউগনি মিন জু, এই খাবারে কোনো পুষ্টিও নেই, ওয়ালা ইউগনি মিন জু, আর ক্ষুধাও নিবারণ করবে না, ক্ষুধাও নিবারণ করবে না। মানুষ খায় দুনিয়াতে কেন? কি যেন খায়? শরীরটা সুস্থ থাকবে খেয়ে দেন, পুষ্টিকর খাবার খায় মানুষ। যারা সুস্থ মস্তিষ্ক সম্পন্ন ভালো মানুষ, তারা কোন খাবার খায়? যেই খাবারে শরীরটা হ্যাঁ চলমান থাকবে, শরীরটা বহাল থাকবে, আপন অবস্থা অন্তত থাকবে, আর উন্নতি নাও কিন্তু শরীরটাকে তো সুস্থ রাখতে হবে, খেয়ে দিয়ে সেই জন্য খায়। এটা একটা গরজ খাবার। আর একটি গরজ হচ্ছে ক্ষুধা লেগেছে, সুতরাং ক্ষুধা দূর করতে হবে, ক্ষুধা মেটাইতে হবে। ওয়ালা ইউগনি মিন জু, জাহান্নামীদের খাবারের বৈশিষ্ট্য হচ্ছে দুটি, লা ইউসমানু, যা মানুষের জন্য স্বাস্থ্যকর নয়, পুষ্টিও নেই তাতে, ওয়ালা ইউগনি মিন জু, আর ক্ষুধাও দূর হবে না। এখানে একটি কথা বলে নেবো, সেটা হচ্ছে দুনিয়াতে যদি এমন খাবার থাকে, এমন পানীয় থাকে যেটা পুষ্টিকর নয়, আর সেটা দিয়ে মানুষের ক্ষুধাও দূর হয় না, পিপাসাও দূর হয় না, তো জানবেন যে সেটা জাহান্নামী খাবার। এই খাবার যদি দুনিয়াতে কেউ খায় তাহলে জাহান্নামের ওই খাবারের প্রতীক্ষায় তাহলে সেখানে যেতে হবে। বলার উদ্দেশ্য হচ্ছে দুনিয়াতে যারা মদ খায়, দুনিয়াতে যারা হিরোইন খায়, গাঁজা খায়, হ্যাঁ, দুনিয়াতে যারা এইরকম যে কোনো মাদক দ্রব্য হোক না কেন, তারপরে তার সাথে হ্যাঁ জর্দা, তামাক জাতীয় জিনিস, বিড়ি, সিগারেট, গুটকা আর খৈনি যারা খায়, এইসব যারা খায়, এগুলি সম্পর্কে একটু চিন্তা করুন তো দেখি। আর মুসলিম অমুসলিম বিশ্বের কোনো ডাক্তারের প্রেসক্রিপশন নিয়ে আসুন তো দেখি যে তামাকে, বিড়িতে, সিগারেটে, জর্দাতে বা মদে বা হিরোইন, গাঁজাতে পুষ্টি আছে, মানে শরীর ভালো থাকে খেয়ে দেয়, হ্যাঁ, আছে সার্টিফিকেট এরকম? আর গাঁজা খেলে বা মদ খেলে পেট ভর্তি হয়, হ্যাঁ, খিদাও মিটে, আছে? দুটোই নেই। তাহলে বোঝা গেল যে দুনিয়াতে যারা এমন খাবার খায়, এমন খাবার গ্রহণ করে যেই খাবারে জাহান্নামীদের খাবার বৈশিষ্ট্য বা জাহান্নামের খাবার বৈশিষ্ট্য আছে, সেই খাবার দুনিয়াতে কর্মজগতে আমলের জগতে কেউ যদি খায় তো জাহান্নামে ওই খাবার খেতে হবে যেই খাবার লা ইউসমিন ওয়ালা ইউগনি মিন জু, যেই খাবারে পুষ্টিও নেই আর সেটা স্বাস্থ্যকরও নয় আর সেটাতে ক্ষুধাও নিবারণ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত দান করুন। যাদের বদ অভ্যাস, যাদের নোংরামি, মুসলিম সমাজের দুটো পয়সা হয়েছে, হ্যাঁ, বা নেতৃত্ব পেয়েছে, ক্ষমতা পেয়েছে, সেজন্য মদখোর হইতে হবে, টেবিলে মদ রাখতে হবে, আর তাদেরকে গাঁজা খেতে হবে, তাদেরকে হিরোইন খেতে হবে, আর তাদের ফ্যাশন হয়ে গেছে, তাদের ফ্লাইটে চাপলে তাদেরকে মদ খেতে হবে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে হেদায়েত দান করুন এবং এদের অনিষ্ট থেকে আল্লাহ উম্মতে মুসলিমাকে রক্ষা করুন। তো বলছিলাম, এ দারি খাবার কোন খাবার এ সম্পর্কে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে তাফসীর ইবনে কাসিরে বর্ণনা হয়েছে যে বলছেন যে দারি হচ্ছে শাজারুন ফি জাহান্নাম, জাহান্নামের একটি গাছ। দারি হচ্ছে জাহান্নামের একটি গাছ। ইমাম মুজাহিদ রাহিমাহুল্লাহ বলছেন আদ-দারি আশ-শুবরুক আল ইয়াবিস, একটি গাছ, আরবরা সেই গাছটিকে শুবরুক বলে, যেই গাছটি কাঁটা আর কাঁটা, ওর কাঁটা ছাড়া কিছু নেই, সবই কাঁটা, ডাল পালা পাতা সব কিছুতে কাঁটা, চারিদিকে কাঁটা আর কাঁটা, আর সেটা শুকিয়ে যায়, শুকিয়ে যাওয়ার পরে ওটাকে দাঁড়িয়ে বলা হয়। এই হচ্ছে দাঁড়িয়ে হচ্ছে এই শুকনো কাঁটা, যদি কাঁচা থাকে কাঁটাগুলো নরম থাকে, আর শুকিয়ে গেলে আরও শক্ত হয়ে যায় কাঁটা, সেটা বোঝানো হয়েছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, তার থেকে বর্ণনা, শুভ্রক এমন একটি কাঁটাওয়ালা গাছ, নাবাতুন যু শৌকিন, এমন গাছ যেই গাছটি কাঁটাযুক্ত, লাতিয়ন বিল আর জমিনে লেগে থাকে, মানে ছোট ঘাস, যেগুলো ঘাস কাঁটাযুক্ত ঘাস, বড় কোনো গাছ নয়। ফাইজা হাদা সুমিয়া, যখন সেটা শুকিয়ে যায়, হ্যাঁ শুকিয়ে যায়, একবারে সবুজ আর থাকে না, শুকিয়ে যায়, তখন সেটাকে দাঁড়িয়ে বলা হয়। একটি হাদিস দিয়ে শেষ করছি। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করে বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইউলকা আলা আহলিন নারিল জু, জাহান্নামীদের ওপর ক্ষুধার আযাব চাপিয়ে দেওয়া, ক্ষুধার আযাব চাপিয়ে দেওয়া হবে, মানে প্রচণ্ড খিদা লাগবে জাহান্নামীদেরকে। ফায়াদুল মাহু ফিহা মিনাল আযাবি, যেই জাহান্নামের আগুনে জ্বলছে, যে কষ্ট পাচ্ছে, ওই রকমই কষ্ট পেটের জ্বালায়, পেটের জ্বালা বড় কষ্ট। আর সেটা জাহান্নামের শাস্তি হিসাবে যখন দেওয়া হবে, সেটা কত যে কষ্টের হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হেফাজত করুন, প্রতিটি মুসলিমের আল্লাহ হেফাজত করুন। যারা ইসলামের দিকে চলে আসবে আল্লাহ তাদের হেফাজত করুন, যারা গুমরাহি থেকে ফিরে আসবে তওবা করে আল্লাহ তাদের হেফাজত করে এবং তাদেরকে ক্ষমা করুন।